আমাদের মহাবিশ্বের রহস্যের কোনো শেষ নেই, ঠিক তেমনই রহস্যের শেষ নেই দেশ দেশান্তরেও। এমনকি আমাদের বাংলাদেশেও এমন কিছু জায়গা রয়েছে যার রহস্য নিয়ে বছরের পর বছর অনুসন্ধান চালানো হলেও সেগুলোর রহস্য এখনও উন্মোচন করা সম্ভব হয়নি। বাংলাদেশের এমনই রহস্যময় কয়েকটি জায়গা নিয়ে আমাদের এবারের পর্ব। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে জানিয়ে দেই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের রহস্য কাহিনী চ্যানেলের রহস্যময় ভিডিও সবার আগে পেতে এখনই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। প্রথমেই যে রহস্যময় স্থানটি রয়েছে সেটি হল ঢাকায় অবস্থিত লালবাগ কেল্লা। স্কুলের পাঠ্য বইয়ের অবদানে লালবাগ কেল্লা সম্পর্কে মোটামুটি আমরা সকলে জানলেও লালবাগ কেল্লার অবস্থিত রহস্যময় সুড়ঙ্গ সম্পর্কে অনেক কম লোকই জানি। এটি এমন এক রহস্যময় সুড়ঙ্গ যেখানে একবার কেউ প্রবেশ করলে তাকে আর খুঁজে পাওয়া যায় না। একবার কিছু বিদেশি বিজ্ঞানীরা এই সুড়ঙ্গের রহস্য বের করার জন্য এর ভেতরে দুটি কুকুর পাঠান, কিন্তু পরবর্তীতে সে কুকুর আর ফিরে আসে না। পরে আবারও গলায় লোহার শিকল পরিয়ে দুটি ঘোড়াকে সুড়ঙ্গে পাঠানো হলেও রহস্যময়ভাবে শিকল ফিরে আসে ঘোড়াকে ছাড়াই। সেই ঘোড়ার কোনো চিহ্ন পরে আর খুঁজে পাওয়া যায়নি। পরে যে রহস্যময় জায়গাটির কথা বলবো সেটি হল গানস অফ বরিশাল। এর শুরুটা হয় ব্রিটিশদের আগমনের সময়। সেখানে একজন ব্রিটিশ সিভিল সার্জন সবার প্রথমে গানস অফ বরিশালের কথা উল্লেখ করেন। তিনি জানান, বর্ষা আসার আগে আগেই এখানে সমুদ্র থেকে বিভিন্ন রকমের কামানের আওয়াজ আসত। ব্রিটিশরা ভাবত সেখানে জলদস্যুদের অবস্থান রয়েছে, কিন্তু বহুবার অনুসন্ধান চালানো হলেও তারা কোথাও জলদস্যুদের কোনো খোঁজ পায়নি। অথচ সেই কামানের শব্দ সেখানে একাধিকবার শোনা যেত। এ ব্যাপারে অনেক বাংলাদেশি লেখক তাদের বইয়ে মুরব্বীদের কাছ থেকে শোনার কথাও লেখেন, যদিও এর আসল রহস্য এখনও সকলের কাছে রহস্যই রয়ে গেছে। এরপর বাংলাদেশের যে রহস্যময় জায়গার ব্যাপারে জানাবো তা দেশের পার্বত্য অঞ্চলে অবস্থিত। স্থানটির নাম বাগাল লেক। কেওক্রাডং পর্বতের পাশেই এ রহস্যময় লেকের অবস্থান। সেখানে লাগানো সাইনবোর্ডে এই লেকের রহস্য লেখা রয়েছে। শুনলে অবাক হবেন যে এই লেকের গভীরতা আজ পর্যন্ত কেউ মাপতে বা অনুমান করতে পারেনি। আরও রহস্যের ব্যাপার এই যে এই লেকের পানি বছরে কয়েকবার নিজে নিজেই রং পরিবর্তন করে। যদিও এখানে বড় কোনো ঝর্ণাই নেই, তারপরেও লেকের পানির রং পরিবর্তনের রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি। আমাদের ভিডিওটি কেমন লাগলো এবং আমাদের ভিডিও সম্পর্কে যে কোনো মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর পরবর্তীতে এমন সব রহস্যময় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।